মসুরকর ভাই, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। হ্যাঁ, এবার যেতে হবে।
এভাবে কি কাঁদছে? নলিনী দেবী, আপনি?
কি হয়েছে দিদিভাই আপনার? কাঁদছেন কেন আপনি?
কি বলবো দামজি বাবু, আমার ছেলে আমাদেরকে ঘর থেকে বের করে দিয়েছে, আরও জেদ ধরে আছে আবার বাড়ি ফিরে যাবে।
কি এমন ভুল করেছি আমি? বয়স কম, এখন অনেক ছোট, যুগের তালে নয় দুটো কথা বলেছে, কিন্তু আমরা তো বড়, আমাদের ফিরে যাওয়া উচিত।
না, আমি যাব না। কি করিনি ওর জন্য আমি? ওকে লেখাপড়া করিয়েছি, আমি নিজে তো পড়িনি, কিন্তু ওকে ইঞ্জিনিয়ার করতে পুনেতে পাঠিয়েছি। আর ও কি করলো? বিয়ের পর আমাদেরকেই বাড়ি থেকে বের করে দিল। আমি যাব না।
দেখুন না ধর্মরাজ ভাই কিরকম জেদ করছে। ও তো আসলে আমাদের ছেলে বলুন, আমাদেরই রক্ত, একটু বোঝান ওকে।
একেবারেই ঠিক কথাই তো উনি সবসময় বলছেন। মা বাবা তাদের হাড় মাস কালি করে তাদের সন্তানদের লালন পালন করেন, আর মা বাবা যখন বুড়ো হয়ে যায় তখন তাদেরকে দুবেলার খাবার দাবার এবং সঙ্গে সম্মানটা যদি না দিতে পারে তাহলে সেটা তো অন্যায়। এটার মানে কখনো এটা হতে পারে না যে মা বাবার যখন বয়স হয়ে যাবে তখন তাদের চোখ দিয়ে অনবরত জল পড়ে যাবে। আর এরকম মানে এই ধরনের সন্তান যারা বাড়ি থেকে বার করে দেয় তাদের বাবা মাকে, তার আগে নিজেদের মান সম্মান নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাওয়াটা অনেক ভালো।
কি বলছেন ধর্মরাজ ভাই, আপনিও ওর কথায় সায় দিচ্ছেন? ওদের বয়স কম, ওরা তো ভুল করবেই, তাই না?
আরে মানে বয়স বয়স কত বয়স কত তোমার ছেলের?
এই বত্রিশ বছর।
বত্রিশ বছরের একটা ছেলেকে কখনোই অবুঝ বলে ডাকা যায় না। তোমরা এখানে অবুঝ যে তোমরা ওদেরকে সুযোগ দিচ্ছ তোমাদেরকে যাতে আরো একবার আঘাত করতে পারে। বিশালের কি এইটুকু দায়িত্ব জ্ঞান কর্তব্যবোধ নেই? যে বাবা মা ওকে লালন পালন করেছে, জন্ম দিয়েছে, আর সেই বাবা মা যখন বুড়ো হয়ে গেল বাড়ি থেকে বাইরে বার করে দিল। এই সমস্ত ছেলেদের নিয়ে তো আদালতে মামলা মোকদ্দমা করা উচিত, শাস্তি দেওয়া উচিত ওদেরকে।
মালিক,
আরে চুপ করে থাক তুই, বলতে দে আমাকে। শুনুন, সত্যিটা হলো এই যে এই যে মা বাবা যারা রয়েছে না, তারা নিজেদের সন্তানের ভালোবাসায় একেবারে অন্ধ হয়ে যায়। সন্তানদের সুখেই সুখী হয়, সন্তানদের দুঃখেই দুঃখী হয়ে পড়ে। তাদের শৈশবে আমরা আমাদের নিজেদের শৈশবকে খুঁজতে চাই, তাদের কার্যকলাপে ভগবানের লীলা দেখতে পাই আমরা। রাত্রেবেলা ছেলে যদি না ঘুমায় তাহলে মায়ের কোল তাদের বিছানা হয়ে দাঁড়ায়। আর রাত্রেবেলা ওরা যখন বিছানা ভিজিয়ে যায় তখন মা বাবা তখন এই ভেজা বিছানায় শোয়, আর তাদের সন্তানদের শুকনো জায়গায় শোয়ায়। আর মা বাবা যখন বুড়ো হয়ে যায় তখন বাড়ি থেকে বাইরে ফেলে দেবে। হ্যাঁ,
আমার ছেলের নাম বিশাল নয়, গণপতি। গণপতি।
হ্যাঁ, যাই নাম হোক না কেন, আমি আসলে এটা বলতে চাইছিলাম যে মানে ওই সবার বাবাই এরকম মনে করে যে যে তাদের ছেলে কখনো বিশালের মতন হবে না, কিন্তু সত্যটা হলো এই, কিন্তু সব মা বাবাকেই বিশালের মতো ছেলেদের অত্যাচার দিনের পর দিন সহ্য করে যেতে হয় মাথা নিচু করে। সবার সঙ্গে এরকমটা হয়, সহ্য করতেই হয় এটা। আর এখানেও আমাদেরও, আমাদের সঙ্গে থাকতে পারেন আপনারা, আমরা তো এখানেই থাকি একসঙ্গে।
কিন্তু মালিক,
তুই এটা নিয়ে চিন্তা করিস না একদম, আমি ওই গুপ্তবাবুর সঙ্গে কথা বলে নেব। আসুন আসুন আপনারা আসুন, আমাদের সঙ্গে আসুন, কিছু চিন্তা করতে হবে না, আমরা আছি তো আপনাদের সঙ্গে।
আমি তোমায় কথা দিচ্ছি মা, দেখবে এই ওয়ার্কারদের মন আমি কি করে জয় করে নিই।
খুব বোকা তুমি। তুমি আমার ছেলে বলে তোমাকে এটা বলতে পারি না, কিন্তু একটা কথা তোমাকে অবশ্যই বলবো, নিজেকে সামলাও বিশাল। অজান্তে তুমি সেই সব করছো যা ত্রিবেণী চায়।
আর দেখো মা, আমি ওর কথায় কেন চলবো? আর দেখো, যেটা থেকে আমাদের লাভ হচ্ছে সেটা মানতে অসুবিধে কোথায়? তুমি আজকের কথাই ধরো, যদি আমি ফাংশনটা হতে না দিতাম তাহলে সমস্ত ওয়ার্কাররা আমাদের বিরুদ্ধে চলে যেত।
হয়ে গেলে হয়ে যেত বিশাল, বিগ ডিল। ওরা আমাদের এমপ্লয়ি, ওরা আমাদের হয়ে কাজ করে, আমরা নই। আর তুমি মালিক, সে কথা ভুলে যেও না। মালিক হয়ে যদি ওয়ার্কার্সদের ভয় পাও তাহলে ওরা একদিন মাথায় চড়ে বসবে, আর তুমি তুমি শুধু কাজের লোক হয়ে থেকে যাবে। বিশাল, তুমি বুঝতে পারছো আমি কি বলছি?
ঠিক আছে মা, তুমি যা বলবে।
ঠিক আছে মা, তুমি যেমন চাও। Thank god এই ইডিয়েট আমার ছেলে নয়। কিন্তু একটা কথা তো ঠিক, তোমাকে আমার চাকর নয়, গোলাম বানিয়ে ছাড়ব। শুধু একটা চাল, তাতেই সবাই শেষ হয়ে যাবে। ধর্মরাজ, সন্ত আর ওদের ছেলে বিশাল।
আসুন দামজি ভাই, স্বাগত আপনাকে। আজ থেকে এই কেবিনটা আপনার। বসুন না।
গুপ্তবাবু, এই যে এত বড় বড় উপকার আপনি আমার উপর করছেন, এই ঋণ আমি কি করে শোধ করব?
ঋণ আর ধার কাজের লোক আর মালিকের মধ্যে থাকে, পার্টনার্সদের মধ্যে নয়। আর তার উপর আমি একজন বিজনেসম্যান, যে কাজে লাভ দেখি সেই কাজটাই করি। আর হয়তো আপনি ওটা জানেন না যে আপনাকে আমার সঙ্গে রেখে আমার কতটা লাভ হতে চলেছে। আজ থেকে আপনাকে ওখানে ওই কারিগরদের সঙ্গে থাকতে হবে না। আমি কোম্পানির গেস্ট হাউস রেডি করে রেখেছি, আজ থেকে আপনি ওখানেই থাকবেন। এটা আপনার স্ট্যাটাসকেও স্যুট করবে আর জায়গাটা বড় ভালো।
গুপ্তবাবু, একটা অনুরোধ ছিল আপনার কাছে। এই যে যেই জায়গায় আপনি আমাদের দুজনকে রেখেছেন না, আমাদেরকে সেখানেই থাকতে দিন।
আমি ঠিক বুঝলাম না।
আসলে ওখানে যারা যারা থাকেন না, ওই কারিগরেরা, তারা সবাই খুবই ভালো মনের মানুষ, ভালোবাসার মানে খুব ভালো করে বোঝেন তারা। আমরা ওখানে খুবই ভালো আছি, আমাদেরকে ওখানেই থাকতে দিন আপনি।
নমস্কার স্যার।
নমস্কার।
নমস্কার দাদা।
জয় শ্রীকৃষ্ণ।
উনি হলেন মিস্টার কাচারিয়া, আমার অ্যাসোসিয়েট।
স্যার, চার বছর ধরে গুপ্তবাবুর সাথে আছি, কিন্তু ওনাকে কখনো কারোর এত প্রশংসা করতে কোনোদিনও দেখিনি। আপনার ব্যাপারে এই দুদিনে এত কথা শুনেছি যে আপনাকে দেখেই বুঝে গেছি উনি আপনার কথাই বলছিলেন।
এটা কি বলুন তো?
এটা হলো ব্রোশিওর, এখানে পলিশ ডায়মন্ডের ডিটেলস আছে। যে জিনিস আমরা সুরাট আর ধর্মপুর থেকে কিনি সেটাকে ফিনিশ করে পরিষ্কার করে বিক্রি করি।
মুনাফা নিশ্চয়ই তাতে অনেকটাই কম হয়, তাই না? যেই কাঁচামাল থেকে আমরা আমাদের জিনিসপত্রগুলো তৈরি করছি না, তার থেকে চার গুণ লাভ হতে পারে।
সেটা কিভাবে হবে স্যার? না তো আমাদের কাছে হিরে ম্যানুফ্যাকচারিং এর লাইসেন্স রয়েছে, আর না তো সেগুলো পরখ করার মতো কারিগর।
না, আমি গুপ্তবাবুকে এই কথাটা আগেও বলেছিলাম যে আমি এরকম কারিগরদের বেশ ভালোভাবে চিনি, তাদের কাজ আমি দেখেছি, খুব ভালো হিরে পরখ করেন তারা। এছাড়া রয়ে গেল ওই লাইসেন্স বিভাগ, ওই যে হিরে সংগঠনের অধ্যক্ষ রয়েছেন না, ওর সঙ্গে যদি আপনি একবার আমার কথাবার্তা একটু বলিয়ে দেন তো হয়ে যাবে এটা।
উনি ঠিক কথাই বলছেন, কিন্তু দামজি ভাই, এটাও সত্যি যে লাইসেন্স এত সহজে পাওয়া যায় না।
আরে এটা নিয়ে কোনো রকম চিন্তা আপনাকে করতে হবে না, দামজি ভাই রয়েছে তো এখানে, সব হয়ে যাবে।
আপনাকে এতটাই কনফিডেন্ট মনে হচ্ছে যেন আপনি নিজেই এই পলিশিং এর ব্যাপারে এক্সপার্ট।
বলুন স্যার।
একটু অধ্যক্ষবাবুর সঙ্গে দেখা করতে চাই আমি। আমার নাম দামজি ভাই।
নমস্কার, আসুন বসুন।
দেখা করার সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
গুপ্তাবাবু এত করে বললেন, না কি করে বলতে পারি? ডায়মন্ড সেটিংয়ে গুপ্তাবাবু একচ্ছত্র রাজত্ব করে চলেছে। উনি বললেন আমার পার্টনার আপনার সাথে দেখা করতে চায়, তাই। যাই হোক, বলুন কি ব্যাপার?
এই যে বাইরে বসেছিলাম না যখন, তখন আমি একটা বই পড়লাম ওখানে বসে। ওই ওটার ওপরের পাতায় আর কি ওই হিরালাল জহুরি নামক ওই সংস্থা রয়েছে না একটা, সেটার নাম রয়েছে।
হুম, হিরালাল জাভেরি গত তিন বছর ধরে উনি প্রথম স্থানটাই ধরে রেখেছেন, কিন্তু তার জন্য ওনার সম্বন্ধে কি বলতে চান?
সেটাই তো আমি আসলে আপনাকে বলতে চাইছিলাম যে আগামী বছরগুলোতেই আমাদের কোম্পানির খুব নাম হবে।
আর ওই নামটা তাহলে কি হবে?
আসলে এটা গুপ্তবাবুর কোম্পানি তো, সেটাই। গুপ্তবাবুর কোম্পানি যেহেতু এটা, সেই কারণে উনি একদম সবার ওপর দিকে, মানে মাথার দিকে থাকবেন। আর তাছাড়াও আমরা এরকমটা ভেবেছি যে হীরা পালিশ করার কাজটাও খুব তাড়াতাড়ি শুরু করতে হবে। ঠিক বললাম কিনা আমি?
কিন্তু এই ধরনের কাজের জন্য তো আপনার কাছে বিশেষ এক্সপার্ট থাকা প্রয়োজন, আর যতদূর আমি জানি গুপ্তাবাবুর কাছে ওই এক্সপার্ট নেই।
হ্যাঁ, আপনার কথা একেবারেই ঠিক। গুপ্তবাবুর কাছে যদি অবস্থা না থাকে তাহলে আমার কাছে তো হবেই। আমি গুজরাট থেকে এসেছি আর এখানে এসে মুম্বাইতে ঠাঁই নিয়েছি।
গুজরাতের কোথা থেকে? সুরত। নামটা আপনার যেন কি বললেন?
আমার নাম দামজি ভাই।
দামজি বাবু। দেখুন দামজি বাবু, ম্যানুফ্যাকচারিং ইউনিটের জন্য আমরা সবাইকে তো লাইসেন্স দিতে পারি না, আর এমনিতেও তা খুব লিমিটেড, তাই আমরা ওই লোকগুলোকেই দিই যাদের ক্ষমতা আছে। আর ধরুন গুপ্তাবাবুর মান রাখার জন্য আমি ওনাকে লাইসেন্সটা দিয়েও দিলাম। হয়েছেটা কি, অন্যান্য কোম্পানি অলরেডি অ্যাপ্লাই করে রেখেছে, সেটাও আপনাদের আগে। আর ওদের কাছে এক্সপার্ট আছে, এক্সপিরিয়েন্স আছে, নো ডাউট গুপ্তাবাবু ডায়মন্ড সেটিংয়ের ব্যাপারে একেবারে পাক্কা লোক। কিন্তু এতে আপনি তো বুঝতে পারছেন, আপনার কথা শুনে তো খুব জোর আছে মনে হচ্ছে, কিন্তু শুধু কথা দিয়ে তো আর হীরের কাজ হয় না। তাই সসম্মানের সাথে আমি আপনাকে এটা বলতে পারি যে ডায়মন্ড ইন্ডাস্ট্রিজে না আমি আপনার নাম শুনেছি আর না গুপ্তাবাবুর কাছে ট্রেন্ড কারিগর আছে। হ্যাঁ, যদি আপনি ধর্মপুর থেকে হতেন তাহলে আলাদা ব্যাপার ছিল, কিন্তু আমার এমনটা মনে হচ্ছে যে দূর দূর পর্যন্ত না কোনো সেনাপতি দেখতে পাচ্ছি আর না কোনো সেনা, তাই অস্ত্র বের করে আর লাভ কি?
মানে যুদ্ধ যদি শুরু হয়ে যায় তাহলে সেনা এবং সেনাপতি সবাইকে হাজির করিয়ে দেওয়া যাবে।
দেখুন দামজিবাবু, আপনি অবশ্যই গুজরাট থেকে, কিন্তু আপনি ধর্মরাজ মাহিয়াবংশী নন। নাম তো নিশ্চয়ই শুনেছেন আপনি। ওনার মতো হিরে কেউই বানাতে পারে না। যদি আপনাকে ডায়মন্ড ম্যানুফ্যাকচারিং করতে হয় তাহলে ওনার মতো এক্সপার্টস চাই। যাই হোক, আপনি আপনার প্রপোজাল এখানে রেখে যান, আমি দেখে নেব। যদি না মঞ্জুর হয় তো দুঃখ পাবেন না, প্লিজ।
এবার আমার নিজের নামের সঙ্গেই আমাকে লড়াই চালাতে হবে। আজ এই ধর্মরাজকে এনারা লাইসেন্স দিতে অস্বীকার করছেন, কারণ এই ধর্মরাজের কোনো নাম হয়নি এখনো। আসছি আমি আজকে। জয় শ্রীকৃষ্ণ।
কি হয়েছে মালিক, আপনার মন খারাপ কেন?
আরে তাহলে আমি কি করবো বলতো? ওই হীরা সংগঠনের যিনি অধ্যক্ষ রয়েছেন তিনি আমার অভিজ্ঞতা না জেনেই একেবারে লাইসেন্স দেওয়ার বিষয়টা অস্বীকার করে দিলেন। এটা যদি আমার নিজের জায়গা হতো না, তাহলে ধর্মরাজ মাহিয়াবংশীকে কেউ মুখের ওপর না করে দিতে পারত না।
আপনি মুম্বাইতেও লাইসেন্স পেয়ে যেতেন, কিন্তু ধর্মরাজ মাহিয়াবংশী হয়ে এলে। কিন্তু দামজি ভাইয়ের পক্ষে লাইসেন্স জোগাড় করা এত সহজ নয়। মালিক, ধর্মরাজ মাহিয়াবংশীর নাম যা আপনি এত কষ্ট করে অর্জন করেছেন, সেটা দামজি ভাইকে এগিয়ে যাওয়া থেকে আটকাচ্ছে। ওই ভদ্রলোক কি জানতেন যে আপনি ধর্মরাজ মাহিয়াবংশী? জানতেন না তো? তাহলে এত অনায়াসে লাইসেন্স কি করে পেয়ে যাবেন? লাইসেন্স পাওয়ার জন্যে দামজি ভাইকে ধর্মরাজ মাহিয়াবংশী হয়ে উঠতে হবে। আপনার সেই ক্ষমতা দেখাতে হবে। আর না হলে আরেকটা পথ আছে, আপনি ওনাকে বলে দিন যে আপনি ধর্মরাজ মাহিয়াবংশী।
মূর্খের মতন কথা বলছিস? হ্যাঁ, আমরা অজ্ঞাতবাসে রয়েছি, আর মেঘা আর ওই অসভ্য বিশাল যেন কোনোভাবে জানতে না পারে আমরা এখানে কিরকম অবস্থায় রয়েছি। সেই কারণে আমি কাউকে কোনোভাবে জানাতে পারবো না যে আমি ধর্মরাজ মাহিয়াবংশী।
তাহলে ঠিক আছে, বলতে হবে না ওনাদেরকে যে আপনি ধর্মরাজ মাহিয়াবংশী। কিন্তু দামজি ভাইকে যেভাবে হোক নিজেকে প্রমাণ করতে হবে, তাকে ধর্মরাজ মাহিয়াবংশী হয়ে উঠতে হবে। যেভাবে মহাভারতে পাণ্ডবেরা অজ্ঞাতবাসে গেছিল, ওরা কিন্তু কাউকে নিজেদের নাম বলেনি, কিন্তু দুর্যোধন চিনতে পেরে গেছিল যে ওরা বেঁচে আছে আর আক্রমণের জন্য তৈরি আছে।
এদিকে আয়, এদিকে আয়। হাতটা সামনে বাড়িয়ে দে একবার। এই তোর হাতে বুদ্ধির কোনো রকম রেখা তো আমি দেখতেই পাচ্ছি না, তারপরেও তোর মধ্যে এতটা বুদ্ধি কোথা থেকে এলো বলতো?
আসলে মা বলেন তো, সৎসঙ্গে স্বর্গবাস, এইসব আপনার সঙ্গে থাকার জন্য হয়েছে মালিক।
হ্যাঁ, আমার সঙ্গে থেকে থেকে সঙ্গগুণে তোর বুদ্ধি এসে গিয়েছে।
আমি বৌদির কথার সঙ্গে একেবারে একমত। আপনাকে এটা প্রমাণ করতে হবে যে আপনি নিজের থেকেও ভালো। মানে হলো দামজি ভাই ধর্মরাজের থেকে দু কদম এগিয়ে আছে, তবেই তো লাইসেন্সটা আপনি পাবেন। এটাই ধরে নিন যে এটা আপনার আর আমার পরীক্ষা। অন্য কোম্পানি নিজেদের স্যাম্পল সাবমিট করার আগেই আমাদের নিজেদের স্যাম্পলসগুলো সাবমিট করে দিতে হবে, আর সেটাও গুড কোয়ালিটির সঙ্গে।
শুনুন গুপ্তবাবু, পরীক্ষা দিতে কিন্তু আমি কখনোই কোনোভাবে ভয় পাই না। এই স্যাম্পেলগুলো আমরা এত ভালোভাবে বানাবো না যে সঙ্গে সঙ্গে দেখে ওরা এগুলো সব পছন্দ করে ফেলবে। তখন বলবে যে এই দামজি ভাই ধর্মরাজের থেকে কোনো অংশে কম নয়। কিন্তু কাঁচামাল তৈরির মেশিন তো আমাদের দরকার, তাই না?
এক মিনিট, এই নিন। অনেক বছর ধরে এটা আমার কাছে রেখে দিয়েছি। সাউথ আফ্রিকাতে একটা নিলামে আমি এটা কিনেছিলাম। আজ পর্যন্ত কোনো এরকম কারিগর আমি খুঁজে পাইনি যাকে আমি এটা দিতে পারি, যার ওপর আমি বিশ্বাস করতে পারি। কিন্তু এখন মনে হচ্ছে যে এই হিরেটা নিজেই নিজেকে পরখ করার জন্য ধর্মরাজ মাহিয়াবংশীর হাতের অপেক্ষাতেই ছিল। এবার আপনি বলুন, এই হিরেটা আপনার হাতের স্পর্শের যোগ্য কি না?
হ্যাঁ, পাথরগুলো তো বেশ ভালোই দেখছি। আর আমি পরখ করার পর এগুলো সব এত ভালো উন্নত মানের হিরে এই ভারতবর্ষে কোথাও পাওয়া যাবে না। হিরেগুলো খুব ভালোভাবে পছন্দ করেছেন আপনি।
মানুষ আর হিরে চিনতে আমি কোনোদিন ভুল করি না ধর্মরাজবাবু।
কিন্তু মালিক, এতগুলো হিরে এত অল্প দিনে কি করে হবে?
আরে তুই খামোখা শুধু শুধু দিন গুনছিস রে, রাতও তো রয়েছে তার সঙ্গে। এই কারণে দ্বিগুণ সময় আমরা পেয়ে গেলাম। তুই নিশ্চিন্ত থাক, চার গুণ জমকালো করে বানাবো আমি হিরেগুলো।
আপনি কি এই বয়সেও দিনরাত কাজ করবেন?
আরে কি কথা যে বলছেন আপনি! এই হিরেগুলো দেখে আমি তো নিজেকে একেবারে তিরিশ বছরের এক যুবক বলে মনে করছি। আর কাজ যখন এসেছে তখন তো আমাকে সেগুলো করতেই হবে, তাই না? লাইসেন্স নেওয়ার একটা বিষয় রয়েছে ক্ষেত্রে।